সুন্দরবনে অরণ্যের আঁধার কাটাতে আজও শোভা দেয় হরচৌধুরী বাড়ির হাজার বাতির লণ্ঠন। এই বাড়ির পুজোকে ঘিরে রয়েছে নানান কাহিনী।
বসিরহাট মহকুমার সুন্দরবনের হাড়োয়া ব্লকের গোপালপুর গ্রামের হরচৌধুরী বাড়ির পুজো, যা কালের গতিতে তিনশো বিয়াল্লিশ বছরে পড়ল। রত্নেশ্বর হরচৌধুরী ও রামজয় হরচৌধুরী তাদের আমলে এই পূজার সূচনা করেন। কৃষ্ণনগরের রাজা কৃষ্ণচন্দ্রের পূর্বপুরুষরা গোপালপুর গ্রামে ধুমধাম করে এই পুজো চালু করেন। তখন থেকেই আজও স্বমহিমায় চলছে এই দুর্গোৎসব।
আমাদের যে পূর্বপুরুষ রত্নেশ্বর হর চৌধুরীর আমলে এটা প্রতিষ্ঠিত। এবছরে এসে তিনশো পঁয়তাল্লিশ বছর পড়ল।
এখানকার সবচেয়ে প্রাচীন ইতিহাসে লুকিয়ে রয়েছে জার্মানি থেকে আনা হাজার বাতির লণ্ঠন, যা আজও শোভা পায় হরচৌধুরী বাড়ির ঠাকুর দালানে। একসময় গভীর অরণ্যে পরিপূর্ণ ছিল সুন্দরবনের এই গোপালপুর গ্রাম। উৎসবের সময় দেবী তথা গ্রামকে আলোকোজ্জ্বল করত এই হাজার বাতির লণ্ঠন। আগে তেলের হ্যাচাকে দেবীর উজ্জ্বলতা বৃদ্ধি পেত, কিন্তু সময়ের সাথে সাথে মানুষের দাবি নিয়ে সুদূর জার্মানি থেকে এই হরচৌধুরী বাড়িতে এসে পৌঁছয় জার্মান কোম্পানির সেই লণ্ঠন, যা এখানকার পূর্বপুরুষরা সুদূর বার্লিন থেকে গোপালপুর গ্রামে নিয়ে এসেছিলেন।
তখন তো ইলেকট্রিসিটি ছিল না, সেই সময় এই হাজার বাতি এখানে একটা আছে, সেটা হচ্ছে জার্মানি থেকে আনা, শুধু আমাদের কোন পূর্বপুরুষ এনেছিল জানি না, কিন্তু এনেছিলেন। এবং ওই হাজার বাতিটা সন্ধেবেলায় জ্বালানো হতো, লাইটটা জ্বলতো সারা রাত্রি। এবং এই হ্যাঁ মন্দিরের সামনের চত্বর সারা আলোয় আলো হয়ে যেত, পুরো মন্দিরটা আলো হতো। তখনকার দিনে সব বাসন কাঁসার বা পেতলের এইসবের হতো, তাছাড়া মাটিরও হতো। তো দামি দামি বাসনগুলো সাধারণত ঘরে রাখা যেত না। হুম ওই সময় ওই পুকুরেই থাকতো এবং চারিদিকে বন জঙ্গল ছিল এবং লোক বসতি কম ছিল। ওটাই হচ্ছে সেফ পজিশন আমাদের সিন্ধু। কিন্তু ওই জনরব সেটা উঠে গেল যে পুজোর বাসন কোসন ওই পুকুর থেকে ওঠে, পুজোর আগে আমাদের এখানকার পূর্বপুরুষরা গিয়ে পুজো করে নিয়ে আসেন, আবার পুজোর পরে গিয়ে ওটা রেখে।
বিভিন্ন রীতিনীতি ও অলৌকিক দৈব ঘটনা দিয়ে আজও উৎসব মুখর হয়ে ওঠে সুন্দরবনের অতি প্রাচীন হরচৌধুরী বাড়ি।